আমি মণিশঙ্করবাবু আপনার কাছে আসবো। মণিশঙ্করবাবু, গতকাল ধর্ষণের বিরুদ্ধে কঠোর আইন আনবার জন্য আইন আনার কথা বলে বা আইন আনার ছুতো এরাদার আমি বলছি, আপনি আপনার পছন্দের ভাষা বেছে নেবেন, আমার পছন্দের ভাষা এটা। মমতা বন্দ্যোপাধ্যায় যে অধিবেশনটা ডেকেছিলেন তাতে খুব নিকৃষ্ট মুখ উঠে এসছে প্রশাসনের, আমরা দেখতে পেয়েছি। প্রথমত তিনি তুলনামূলক সংখ্যাতত্ত্বের একটা আলোচনা করেছেন। নির্মলবাবু আমার আমার ভুল হলে শুধরে দেবেন, ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটিতে আমার মনে হয় আর মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়ার দরকার নেই। এ রাজ্যের যাবতীয় বিশ্ববিদ্যালয়গুলো এমনিতেই তাকে ডিলিট টিলিট উপহার দিয়ে থাকে। তো এবার আমার ধারণা ধর্ষণের এই তুলনামূলক সংখ্যাতত্ত্ব পেশ করবার জন্য তাকে এই বিষয়ে একটা ডিলিট পিএইচডি যা হোক যেটা ঠিকঠাক হয় আর কি, ভেবে যে দিয়ে দেবেন, ব্রাত্যবাবু আছেন, পছন্দের লোকজন আছে, সব দিয়ে দেবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি এই তুলনামূলক সংখ্যাতত্ত্বটা পরিসংখ্যানটা পেশ করলেন শুধুমাত্র একটা ডিলিট বা না পাওয়া ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটির পিএইচডির আকাঙ্ক্ষায়, নাকি সত্যি সত্যি ধর্ষণের বিচার দেওয়ার জন্য কোনো তারা কাজ করছে রাজ্য সরকারে? আদৌ করছে? আরজিকরের ঘটনায় cisf আটকানো দেখে মনে হয়
দেখুন, একটা বিধানসভা, একটা কনস্টিটিউশনাল আইন মেনে একটা বিধানসভায় সেখানে অধ্যক্ষ আছে, সেখানে মন্ত্রীরা আছে, সেখানে কোনো যদি অন্যায় মানে বেনিয়ম হয়ে থাকে, ডিলিটের হাসি খোরাক করার মতো কিছু কথা বলে থাকে, সেগুলো আপনি আলোচনা করতে পারেন। কিন্তু একজন আইনজীবী হয়ে আমি এগুলো মনে করি এইসব আলোচনাগুলো একদমই করা উচিত নয়। আপনি যেরকম করতে গেলেন আলোচনাগুলো, সুপ্রিম কোর্টের মনিটরিংয়ে একটা বিচার হচ্ছে, সেখানে এভিডেন্স কীভাবে ট্যাম্পারিং করা হতে পারে, কীভাবে হচ্ছে, সেই কাটাছাড়াগুলো আপনারা করতে পারেন। সেটা আমি মনে করি না একজন আইনজীবী হয়ে সুপ্রিম কোর্টের মনিটরিংয়ে যে বিচার ব্যবস্থা হচ্ছে সেই ইনভেস্টিগেশন নিয়ে কোনো কথা বলার অধিকার আমার আছে। আমি যেটুকু শুনলাম, ম্যাডাম যেটুকু স্পষ্ট ভাষায় বললেন যেটা আপার পলিটিক্যাল একটা মানে আন্দোলন হচ্ছিল, আমি কুর্নিশ জানাই তাদেরকে। এবং এটাও কুর্নিশ জানাই যে একজন ভগবান কয়েকদিন আগে যাকে বলছিলাম আমরা অভিজিৎ গাঙ্গুলি, তিনিও এসেছিলেন, তাকেও কিন্তু গো ব্যাক করে ওনারা বলেছেন আসতে দেবো না, এটাকেও কুর্নিশ জানাই। ফলে ওনারা যেটা করছেন একটা সিস্টেমের বিরুদ্ধে, সত্যি তো একটা সরকার মানে একটা সরকার, তার মানে কতগুলো, একদম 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 আপনিও কুর্নিশ জানাচ্ছেন, আমিও কুর্নিশ জানাচ্ছি।
ঠিক করেছেন তো? ওদের ওদের মুখগুলো কি যথেষ্ট নয় বিচার চাওয়ার জন্য? কোনো রাজনৈতিক মুখের প্রয়োজন কোথায়?
আমি বলছি যে যারা এই আন্দোলনটা করছেন মানে একদম আন্তরিকতার সঙ্গে, তারা চাইছেন কে তৃণমূল কংগ্রেস, কে বিজেপি, কে সিপিএম, আমরা এটা চাই না। আমরা চাই সত্যি সত্যি মেয়েটার যত দ্রুত তদন্ত করে এটার বিচার হয়ে উপযুক্ত শাস্তি পাক। তার জন্য এইটা নয় যে একটা সরকার পুরোপুরি দায়ী, একটা সরকারের এই লোকগুলো এই ঘটনাটা ঘটে, একটা সিস্টেমের মধ্যে একটা ঘটনা, একটা সিস্টেমের।
আচ্ছা মণিশঙ্কর বাবু, আচ্ছা মণিশঙ্কর বাবু, cisf কে cisf কে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দেওয়া হলফনামা তো, আপনি কবে থেকে এত প্রবল সাবধানী হয়ে গেছেন আমি জানি না আইনজীবী হিসেবে।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন সুপ্রিম কোর্টকে গালিগালাজ করেন তখন আপনাকে দেখেছে, আপনাকে খুব কনজারভেটিভ দেখেছেন। না না বাবা বলবো না, যদি মুখ্যমন্ত্রী রেগে যান, না না জানি না, আমি জানি না আমি
না না, আমি যদি সুপ্রিম কোর্টকে গালিগালাজ দিয়ে যদি সুপ্রিম কোর্ট কিছু করতে না পারে তার বিরুদ্ধে, তাহলে গালিগালাজ আপনিও দেবেন, কালকে কালকে আরেকজন দেবেন।
না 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 শুনুন না, আমি যেটা বলছি,
cisf যেটা বলতে চাইছেন আপনি, যে হলফনামা দিয়ে বলল,
এই এক ঘন্টা দেরি করানোর উদ্দেশ্যটা কি, কারণটা কি?
না না, আমি বলছি যে আমি বলছি আপনারা তো, আমি বলছি আপনার, আমি বলছি কিছু লোক, কিছু মানুষ, তারা তো একটা ন্যারেটিভ হওয়ার চেষ্টা করতেই পারে রাজনৈতিকভাবে যদি তারা বিরোধিতা হয়, যে mamata banerjee বা তৃণমূল সরকার এই যে জিনিসগুলোকে ট্যাম্পারিং বলুন, দেরি করা বলুন, মিসলিড করুন, এইগুলোর জন্য তো আইন আছে, কোর্ট আছে।
যেটা কপিল সিব্বল বলে রেখেছেন, মানে এরপরে কিছু হলে দায় cisf আমাদের নয়, ওটা ঘটাবেন আবার। হ্যাঁ আচ্ছা, মণিশঙ্কর বাবু, মণিশঙ্কর বাবু আপনি এটা বিশ্বাস করেন, মণিশঙ্কর বাবু আপনি মণিশঙ্কর বাবু আপনি এটা বিশ্বাস করেন যে সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজে গিয়ে এফিডেভিটটা দেন? আপনি দেখেছেন এরকম?
না না, এফিডেভিট তো আইনজীবীরাই দেবে, তার কথা মতো দেবে, তার কথা মতো দেবেন।
আইনজীবীরা দিয়েছে, আর স্বরাষ্ট্রমন্ত্রকের অফিসাররা নিশ্চয়ই, স্বরাষ্ট্রমন্ত্রকের অফিসাররা নিশ্চয়ই ডেটা ফেটা নিয়ে দেন নাকি?
না না, আপনি যদি এক না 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 আপনি একটা জায়গায় ভুল করছেন, একটা জায়গায় হয় জানেন না, না হয় ভুল করছেন।
না নেন না, সমস্ত বা মুখে ইচ্ছা হলো তৃণমূলকে বদনাম করতে পারে দিয়ে দিলাম। বলুন,
যে কোনো মানুষ তিনি যদি মনে করেন তিনি সরাসরি গিয়েও তিনি মামলাটা লড়তে পারেন পার্সোনালি, নাহলে অ্যাডভোকেট দিতে পারেন।
যে কোনো বাহিনী রাজ্যে আসে, যে বলছি না না একদম ঠিক, যে কোনো বাহিনী রাজ্যে আসে সুপ্রিম কোর্টের নির্দেশে, কেন্দ্রীয় সরকার তখন সরাসরি সুপ্রিম কোর্টের নির্দেশে, তাদের সঙ্গে রাজ্য সরকার অসহযোগিতা শুরু করে দেয় কেন?
Not mandatory, not ম্যান্ডেটরি যেন অ্যাডভোকেটকে অ্যাপয়েন্ট করতেই হবে। দেখুন, আমার
সর্বশেষ আমি বলছি, আমি ছেড়ে দিলাম, আমি বলছি মণিশঙ্কর বাবু কয়লা চুরি, গরু চুরি, অমুক চুরি তমুক চুরি সব মুলতুবি রেখেছি।
আমার
তার কারণ কি জানেন? বাড়ির কন্যা চুরির থেকে বড় ভয়ঙ্কর বিপদ বিপর্যয়ের কিছু আসে না। কন্যাশ্রী দিচ্ছেন খুব ভালো, দিয়ে যান, কিন্তু কন্যাটাই তো থাকবে না, কন্যাশ্রী কবে হবে?
আপনারা আপনারা তো এমন করতে চাইছেন যে আপনারা শুধুমাত্র এই নির্যাতিতার হয়ে বিচারটা চায়, আমরা সবাই বিরোধ, আমরা সবাই বিরোধী।
হুম
এবং যারা এটা যেটা যারা মিছিলে হাঁটবে না তারা কেউ, আপনি এরকম এরকম করার চেষ্টা করছেন কেন বলুন তো?
আচ্ছা, যদি না হন, যদি না হন মণিশঙ্কর বাবু, মণিশঙ্কর বাবু যদি আপনি বিরোধী না হন, আপনি আমাকে আপনি আমাকে একটা কথা বলুন তো, মমতা বন্দ্যোপাধ্যায় বিনীত গোয়েলকে পদত্যাগ করাচ্ছেন না কেন, সরাচ্ছেন না কেন?
না, আপনি এরকম করার চেষ্টা করছেন কেন? না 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 না, সে তার জন্য তো কোর্ট মনিটরিং আছে, কোর্ট কোর্ট তো দেখছে, এটা কোর্টে চলে গেছে, সিবিআই করাক।
আবার কোর্টে মনিটর কিসের দরকার? কোর্ট বলেছে নাকি বিনীত গোয়েলকে না সরাতে? কোর্ট বলেছে?
সিবিআই যদি মনে করে বিনীত গোয়েলের থাকা উচিত নয়, ওইখানে সাসপেন্ড করানো উচিত, তার ফ্রি হ্যান্ড অ্যাক্সেস আছে for the sake of investigation.
কোর্ট C B I কেন বলতে যাবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হচ্ছে না কেন?
Investigation officer, no no no, investigation Mamata Banerjee এটাই হয়তো বুঝেছেন, আমার মনে হয় যেহেতু এটা কোর্টের মনিটরিংয়ে চলে গেছে, আমি যে কোনো স্টেপ নিতে গেলেই হয়তো সেটা হয়তো আইন বিরুদ্ধ হতে পারে, হতেই পারে।
Mamata বন্দ্যোপাধ্যায়ের মনে হচ্ছে না কেন? হ্যাঁ হ্যাঁ, বাপ রে বাপ, উনি এত এত মানেন আদালতকে, জানতাম না তো।
বা আমি বলছি যে ইনভেস্টিগেশন অফিসারের ফ্রি ফ্রি হ্যান্ড অ্যাক্সেস আছে, তিনি মনে করতে পারেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট দাঁড়ান, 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 কৌস্তব কৌস্তব দাঁড়ান।
উনি জানেন, আলাপ উনি জানেন না, উনি উনি জানেন মমতা কি ভাবতে পারে সব উনি জানেন।
উনি যখন কোর্টের কথা বলেছেন, দেখুন এই বিধানসভায়
কি করতে পারেন বা না পারেন সেটা ওনার ব্যাপার, কিন্তু আমি
এটা জানেন,
দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বলা কথাগুলো
বলছি,
এত যখন জানেন তাহলে সন্দীপ ঘোষকে প্রাইস পোস্টিং করলো কেন আপনি বলুন না?
নিয়ে মণিশঙ্কর বাবু,
আমি তো আমি তো
কৌস্তব
Price posting, why price posting?
আমি তো একবারও ঠিক বলছি না, আমি ডিফেন্ড করছি না, কিন্তু উনি যেটা বলছেন, ও যেটা
আপনি তো সব জানেন মমতা কি বলছে।
কৌস্তব আসবে।
বলছে যেটা কেন করছে, আমি বলছি যে আমি যদি মনে করি একজন ইনভেস্টিগেশন অফিসার হয়ে যে বিনীত গোয়েল এটা কনস্পিরেসিতে যুক্ত আছে, তাকে ওখানে ট্যাগ করে অ্যারেস্টও করতে পারে, সেটা ইনভেস্টিগেশন অফিসারের ক্ষমতা আছে।
হ্যাঁ হুম
ফলে কোর্ট যখন মনিটরিং করছে, আমি যদি পুরোপুরি কোর্টের উপর ছেড়ে দিই সেটা অন্যায় কিছু নেই।
হুম মানে একদম একদম অন্যায় নেই, কিন্তু মুশকিল হচ্ছে।
কোর্ট যদি ঠিক করে যে কোর্ট ঠিক করবে। ভালো করেছে।
অঙ্কন, আমি আপনাকে স্মরণ করিয়ে দিই, মণিশঙ্কর বাবু কালকে এটা এই জায়গাটা শুনেছেন কিনা জানি না, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কালকে কালকে বিধানসভাতে দাঁড়িয়ে বলেছেন কোর্টটা আপনাদের, মানে বিজেপি।
আমার কথাটা আমি বললাম, মমতার কথাটা মমতা বলবে, আমি তো মমতার কথা বলবো না, আমার কথাটা আমি বলবো,
এক মিনিট, না না, শুভেন্দু অধিকারীকে লক্ষ্য করে বলেছেন কোর্ট তো আপনারা কিনে নিয়েছেন, ফলে কোর্টের যখন দায়িত্ব মণিশঙ্কর বাবু দিচ্ছেন তখন না তখন আপনাদের দায়িত্ব নিতে হবে।
আমার কথাটা আমার অ্যাডভাইস, আমার আমার এক্সপিরিয়েন্সের কথা আমি বললাম।
মানে আপনারা কি স্বীকার করছেন? না, আপনারা কি স্বীকার করছেন কোর্টটা আপনারা কিনে নিয়েছেন? না, মুখ্য
একবার।
হচ্ছে হলো দেখুন, এই যে যে অভয়ার সাথে যে ঘটনাটা ঘটেছে না, সেই ঘটনাটার যে একটা মানে যেটা অভয়ার মা বাবাও বলেছেন যে আমার মেয়ে তো দুর্নীতির বলি, এটা কিন্তু আস্তে আস্তে মিলে যাচ্ছে যে এটার পেছনে অভয়া কেবলমাত্র নিছক একটা ধর্ষণ বা খুনের শিকার নয়, অভয়ার ধর্ষণ এবং খুনের পেছনে এই প্ল্যান ষড়যন্ত্র, প্রশাসনিক ষড়যন্ত্র রয়েছে, প্রশাসন ওতপ্রোতভাবে যুক্ত রয়েছে।
হুম হুম প্ল্যান আছে, ষড়যন্ত্র আছে।
আচ্ছা আপনি বলুন তো, এই সন্ধে এক প্রচুর কথা বলা যায়, আপনাদের এই চ্যানেলে এসে আমি ফট করে দেখলাম একটা নিউজ শুনলাম, আগামীকাল হিয়ারিং রয়েছে, শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি খুব স্পষ্টভাবে বলেছিলেন যে পরের বার রাজ্য সরকারের পক্ষ থেকে এবং প্রশাসনের পক্ষ থেকে একজন মানে দায়িত্ববান অফিসারকে আপনারা নিয়ে আসবেন। হঠাৎ কিরকম একটা জাদু বলে আপনি দেখলেন, আজকে হঠাৎ টালা থানার ওসি তিনি অসুস্থ হয়ে পড়লেন, হঠাৎ প্যানিক অ্যাটাক এলো এবং তিনি টুক করে হসপিটালে ভর্তি হয়ে গেলেন। কালকে হিয়ারিং, হয়তো তাকে তিনি সম্ভবত এই পুরো তদন্তটা মানে শুরুয়াতে তদন্তটাকে উনি অবজারভেশনে রেখেছিলেন, সেই টালা থানার ওসি হঠাৎ অসুস্থ হয়ে গেলেন আচমকা। আমরা কিছু জানি না, আমরা কিছু বুঝতে পারছি না এটার পেছনে ছক কি, এটার পেছনে তদন্ত মানে তদন্তকে কিভাবে মানে প্রলম্বিত করতে হবে, কিভাবে তদন্তকে বানচাল করতে হবে, এটা একটা প্রশাসনিক ছকে চলছে, আমরা বুঝতে পারছি না। আমরা এই কথাটা বুঝতে পারছি না যে cisf এবং আরজিকরের মধ্যে একটা এক ঘন্টার ডিস্টেন্স কেন ক্রিয়েট করতে চাইছে রাজ্য সরকার, কি স্বার্থে ক্রিয়েট করতে চাইছে? আজকে কেন এই দুর্ভাগ্যের দিনটা আসতে হচ্ছে যে cisf এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে এটা আজকে হলফনামা দিতে হচ্ছে যে রাজ্য প্রশাসন অসহযোগিতা করছে। রাজ্য প্রশাসন তো অসহযোগিতা প্রথম দিন থেকে অভয়ার সাথে করছে, অভয়ার বিচারের যে প্রাথমিক দাবি তার সাথে এই রাজ্য সরকার প্রথম দিন থেকে অবিচার করে চলেছে। এই সন্দীপ ঘোষকে প্রাইস পোস্টিং দেওয়া হচ্ছে, কিন্তু এই সন্দীপ ঘোষকে যতক্ষণ না সিবিআই অ্যারেস্ট করছে ততক্ষণ তাকে রাজ্য সরকারের কর্মচারী হিসেবে রেখে দেওয়া হচ্ছে।
হুম হুম
কার স্বার্থে? আজকে একটা লোক অ্যারেস্ট হলো, এই লোকটাকে আপনারা একবার জিজ্ঞাসাবাদ করেননি? এই টালা থানা, যে টালা থানা কয়েক মাস আগে এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে ওঠা যাবতীয় যাবতীয় দুর্নীতির অভিযোগ, একদম আপনি ব্রেক করেছেন।
এক্স্যাক্টলি। আজ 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 আমি সেই সেই খবর ব্রেক করেছি এবং এবং তারপরে কৌস্তব কৌস্তব তারপরে আমি কঙ্কন আসছি আপনার কাছে, আবারও সুযোগ পাবেন।
হ্যাঁ।
কৌস্তব তারপরে পরে যে টালা থানার ওসি অসুস্থ হয়ে পড়েছেন, বিশ্বাস করুন এটা আমার কোনো হাত নেই। আমি শুধু একটা খবর ব্রেক করে বলেছি যে টালা থানা এই সন্দীপ ঘোষকে এই বছরের এপ্রিল মাসে পাঁচ তারিখে আদালতে হলফনামা দিয়ে ক্লিন চিট দিয়েছিল।
অনির্বাণ অনির্বাণ
তারপরে সেই সন্দীপ ঘোষ যা যা মামলাতে টালা টালা থানা যা যা অভিযোগে ক্লিন চিট দিয়েছিল, সন্দীপ ঘোষ ঠিক সেই সেই অভিযোগে সিবিআইয়ের অ্যান্টি করাপশন ব্রাঞ্চে ধরা পড়েছে।
তুমি তুমি।